বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি দর্শকদের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। তার সৌন্দর্যে ডুবে হাবুডুবু খাচ্ছে দেশের হাজারো তরুণ। তবে জানেন কি বাস্তবে কতজন নায়কের সাথে রাত কাটিয়েছেন হিমি? এই সুন্দরী নায়িকার বয়ফ্রেন্ডকে দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি দর্শকদের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসেবে। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিংয়ের মাধ্যমে আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পোক্ত করে নিয়েছেন নিজের জায়গা। টেলিভিশন নাটকে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। ইতিমধ্যেই দর্শকদের উপহার দিয়েছেন একশো নয়টিরও বেশি নাটক। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব থাকেন তিনি। বাংলা নাটক জগতে হিমির আত্মপ্রকাশ ঘটে দু হাজার আঠারো সালে। ইউটিউবে তার নাটকের ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষ করে নিলয় আলমগীরের সঙ্গে হিমির জুটি দর্শকরা বেশ পছন্দ করছেন। ইউটিউবে তাদের জুটি নাটক ভিউয়ের দিক দিয়েও বেশ এগিয়ে রয়েছে। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেল। কিন্তু দর্শকরা দাবি করছেন নিলয় আলমগীরের সঙ্গে তার গোপন সম্পর্ক রয়েছে। তারা দুজনই এখন গভীর প্রেমে মগ্ন। বেশ কিছুদিন ধরেই অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করছিলেন এই নায়িকা। কক্সবাজারে একটি নাটকের শুটিং করতে গিয়ে তারা দুজন একসাথে থেকেছেন বলেও জানা গেছে। এরপর ফিরে এসো সুরঞ্জনা নাটকে অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বর বিপরীতে অভিনয়ের মাধ্যমে ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যায় জান্নাতুল সুমাইয়া হিমির। এই নাটকে শুটিং করার পর তারা এক বছর কোনো বিয়ে ছাড়াই লিভ টুগেদার করেছে বলেও গুঞ্জন রয়েছে। এরপর অভিনেতা ফারহান আহমেদ জোভানের সাথেও জান্নাতুল সুমাইয়া হিমির গোপন সম্পর্ক ছিল। কাল থেকে আসার দরকার নাই নামের একটি নাটকে একসঙ্গে জুটি বেঁধে অভিনয়ের মাধ্যমে তাদের মাঝে প্রেম ভালোবাসার সৃষ্টি হয়। দীর্ঘদিন তাদের মধ্যে শারীরিক সম্পর্ক ছিল বলেও গুঞ্জন রয়েছে। উল্লেখ্য, রূপালী জগতে প্রায়ই কাস্টিং কাউচ, যৌন হেনস্থা, স্বজনপ্রীতি সহ নানা অভিযোগ ওঠে। অতীতে এসব বিষয়ে তেমন আলোচনা না হলেও গত কয়েক বছর ধরে মুখ খুলতে শুরু করেছেন তারকারা। এবার এসব বিষয় নিয়ে মুখ খুলেছেন জান্নাতুল সুমাইয়া হিমি। এ অভিনেত্রীও বাংলা নাটক জগতে আসার আগে পরিচালক ও বিভিন্ন নায়কের কাছ থেকে কুপ্রস্তাব পেয়েছিলেন। এক সাম্প্রতিক ফেসবুক পোস্টে তিনি দাবি করেছেন যে তার পোস্ট করা ফেসবুক ছবি আর ভিডিও দেখে অনেকেই তার সঙ্গে রাত কাটানোর জন্য উদ্গ্রীব হয়ে গেছে। তিনি প্রতি রাতের জন্য এক কোটি টাকার প্রস্তাব পাচ্ছেন। দর্শক, জান্নাতুল সুমাইয়া হিমিকে আপনার কেমন লাগে এবং তার কোন নাটকটি আপনার সবচেয়ে বেশি পছন্দের, কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।